ভোটের আগে কালো টাকার বিরুদ্ধে অভিযান, আড়াই কোটি বাজেয়াপ্ত। Kolkata, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, কুরুক্ষেত্রে ইডির তল্লাশি। বিদেশি মুদ্রা বিনিময় আইনে চার জায়গায় কেন্দ্রীয় এজেন্সির অভিযান চালানো হয়। আবির দত্ত আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এ নিয়ে। আবির, কি খবর রয়েছে?
আর দেখো, যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে এবং ইডির তরফ থেকে তাদের সোশ্যাল মিডিয়াতেও তারা বিষয়টি জানিয়েছেন এবং তার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বেআইনি বিদেশি মুদ্রা বিনিময়ের যে মামলা, সেই মামলাতে এই তল্লাশি অভিযান চলে Kolkata, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই এবং কুরুক্ষেত্র। এই কয়েকটি জায়গাতে এই যে তল্লাশি অভিযান চলে সেখানে বেশ কিছু কোম্পানির নামও তাদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে এবং সেখানে তাদের ডিরেক্টর, হিসাবরক্ষক তাদের বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রায় দু কোটি আটান্ন লক্ষ টাকা, দু কোটি চুয়ান্ন লক্ষ টাকা যেটা উদ্ধার করা হয়েছে এবং সাতচল্লিশটি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। এবং তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে তল্লাশি চলাকালীন একটি ওয়াশিং মেশিনের ভেতর থেকেও কিন্তু টাকা পাওয়া গিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে টাকা সেগুলো সব কালো টাকাকে সাদা করা করা হচ্ছিল বা সাদা টাকা সাদা টাকাকে কালো টাকা করা হয়েছে, এমনটাই মনে করছেন ইডির আধিকারিকেরা।
হুম,
যদিও এই
ধন্যবাদ আবির তোমাকে। রামকৃষ্ণ লোকে স্বামী স্মরণানন্দ। প্রয়াত রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ আজ রাত আটটা চোদ্দ মিনিটে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে জীবনাবসান হয় তাঁর। দীর্ঘদিন ধরে ভুগছিলেন বার্ধক্যজনিত সমস্যায়। রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ অধ্যক্ষ ছিলেন স্বামী স্মরণানন্দ। দু হাজার সতেরো সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ হন স্বামী স্মরণানন্দ। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে স্বামী স্মরণানন্দকে দেখে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী।
আমাদের পরম পূজনীয় অধ্যক্ষ মহারাজ, সংঘাধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ, তিনি গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে হসপিটালেই ছিলেন। প্রথমে পিয়ারলেস হসপিটালে ছিলেন, তারপরে একটা সময় এলো যখন আমরা মনে করলাম যে মহারাজ অতি শীঘ্র মঠে ফিরে যেতে পারবেন। তো ইন্টারিম টাইমে ওকে আমরা স্পেশাল কেয়ারে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে রেখেছিলাম, কিন্তু তারপর খানিকটা আবার সেটব্যাক হয়, পিয়ারলেসে ভর্তি করা হয় এবং শেষের দিকটায় আমরা সেবা প্রতিষ্ঠানে নিয়ে এসেছি। দীর্ঘ রোগ ভোগের পর মহারাজ শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির কোলে স্থান পেয়েছেন।